হাইকোর্টে চলবে আরজিকর মামলার শুনানি, এমনই জানিয়ে দিল সুপ্রিম কোর্ট।
আজকে সুপ্রিম কোর্টে মানে আমাদের চিফ জাস্টিস সঞ্জীব খান্না, তার বেঞ্চে আইটেম নাম্বার থ্রি ছিল এই আরজিকর মামলা শুনানি। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে সঞ্জীব খান্নার বেঞ্চ তিনি জানিয়ে দিয়েছেন যে এই মামলা হাইকোর্ট শুনতে পারবে, হাইকোর্টের সে এখতিয়ারভুক্ত মামলা। সুতরাং আজকে আপনারা দেখুন, এই অভয়ার যে বাবা মা, তিনি আগের দিন গতকাল রাতেই চলে গেছেন দিল্লিতে এই মামলার জন্য। তাদেরকে হাইকোর্টে তারা বহুবার এসছেন, ঠিক আছে, কিন্তু এই যে তাদের যে এই যে লড়াইটা, এই যে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট, এই যে একটা বিভৎস একটা লড়াই, এই যে একটা এত দূর যাওয়া আসা করার যে এই যে লড়াই, এই লড়াইটা যদি তারা না লড়তেন তাহলে তো তাদের বিচারটাই বন্ধ হয়ে যেত। আজকে আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করুন, আরজি করে আজকে যে এই যে তৃণমূল, অতি তৃণমূলের যে একটা সেই মানে ধ্বংসাত্মক অবস্থা, যে সমস্ত কিছু ভাঙচুর করে দেওয়া, তারপরে এই যে মাননীয় পুলিশ মন্ত্রী, তার মুখ থেকে একটা বিবৃতি শোনা গেল না, তার পুলিশরা একটা কাউকে অ্যারেস্ট করতে পারলো না, তারা শুধু একটাই কথা বলছে যে সাত দিনের মধ্যে আমরা বিচার করে দিতাম, আমাদের মধ্যে থাকলে আমরা সাত দিনের মধ্যে বিচার করে দিতাম। আরে আপনার কাছে তো আমি বিগত দিনে বহুবার বলেছি, আপনার কাছে এই মামলা থাকলে আপনি সাত দিন কেন, আপনি দুদিনেই ফাঁসি করে দিতেন। কিন্তু তাদের কি প্রকৃত দোষীরা যারা যারা প্রকৃত দোষী এর পেছনে, তারা কি ধরা পড়তো? তারা ধরা পড়তো না। তাদের কি ফাঁসি হতো? তাদের ফাঁসি হতো না। যারা আসল কালপ্রিট তারা এখনো ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, তারা এখনো সুযোগ পেলে আরেকটা অভয়া তৈরি করবে। হচ্ছে, বহু জায়গায় হচ্ছে, হয়তো আপনাদের মিডিয়ার সামনে সে খবরটা আসছে না, কিন্তু বহু জায়গায় এরকম হচ্ছে। বহু মেয়ের সাথে এরকম ফিজিক্যালি মেন্টালি তাদেরকে টর্চার করা হচ্ছে, কিন্তু তারা ভয়ে মুখ খুলতে পারছে না, কারণ কারণ জানে যে আরজি করের মেয়েটার এখনো কোনো বিচার হয়নি, সেই ভয় তারা মুখ খুলতে পারছে না। এবং আগামী দিন হাইকোর্টে যদি মামলার শুনানি হয়, অভয়ের বাবা মা আসবে এবং এই লড়াইটা যে আরো কত দূর এগোবে সেটা মাননীয় বুঝতে পারছেন, এবং এর প্রতিফলন দু হাজার ছাব্বিশের ভোটে এই মাননীয়া দেখতে পাবেন, মানুষ এই জবাব দিয়ে দেবে।
যাদবপুর, যেটা বাংলা তথা সারা দেশের একটা অন্যতম বিশ্ববিদ্যালয় যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেখানে একের পর এক অরাজকতার পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে ভারতের মধ্যে যেই বাংলার মধ্যে যেই যেই বিশ্ববিদ্যালয়, সেখানে থেকে দেশ বিরোধী স্লোগান, দেশ ভাঙার, অর্থাৎ কিনা দেশের একটা অংশ কাশ্মীর, সেই কাশ্মীর কাশ্মীরের আজাদি নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। তাহলে কি কাশ্মীর আজাদ নয়? কাশ্মীর তাহলে স্বাধীন নয়? তাহলে এরকম যে দেশ ভাগের যে একের পর এক প্ররোচনামূলক যে হুঙ্কার স্লোগান উঠছে, সেগুলোতে রাজ্য সরকার এখনো নিশ্চুপ। সেই দিক থেকে প্রশাসনের কোনো সদর্থক ভূমিকা কেন পাওয়া যাচ্ছে না?
দেখুন, এই যাদবপুর তো আমি আপনার চ্যানেলে বহুবার বলেছি, এই ধরনের কার্যকলাপ করা মানে যাদবপুরকে মানে বেসরকারি করণের দিকে ঠেলে দেওয়া। আজকে যাদবপুরে আপনারা দেখেছেন বিভিন্ন ধরনের পোস্টার, ফ্রি কাশ্মীর, ফ্রি হচ্ছে এটা কি যেন বলে প্যালেস্টাইন। তো সেখানে কি আপনারা এখন দেখেছেন যে ফ্রি বালুচিস্তান? দেখেছেন এই পোস্টটা? ফ্রি বালুচিস্তান মানে কি? মানে এদের মধ্যেও দু নম্বরই। যদি ভাই ফ্রি করতে হয় তাহলে সবাইকে ফ্রি করো, কেন কাশ্মীর ফ্রি করবে, কেন প্যালেস্টাইন ফ্রি করবে, কেন বালুচিস্তান ফ্রি করবে না? হ্যাঁ, এই যে আপনাদের যে দুমুখো সাপ আপনারা, সেটা সবাই জানে। বাইরে বলেন আমরা কমিউনিস্ট কমিউনিস্ট, আর ভেতরে গিয়ে দেখবেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনাদের নেতা মন্ত্রীরা, আপনাদেরই যে নেতারা, আপনারা যারা যারা টিভির পর্দার সামনে সারাক্ষণ বকবক করেন, বিভিন্ন মিডিয়া চ্যানেলে ঘন্টা খানেকে বসে থাকেন, বড় বড় বাতেলা দেন। আর কাল হোলির দিনটা তো ফল হোলি খেলছিলেন, সেটা তো হিন্দু শাস্ত্র, সেটা তো হিন্দু শাস্ত্র, আপনি কেন খেললেন? কেন খেললেন? আপনারা তো কমিউনিস্ট, আপনারা তো কোনো ধর্ম মানেন না, তো হোলিটা তো আমাদের হিন্দু হিন্দু ধর্মেরই একটা প্রতীক, সেখানে আপনারা কেন খেলছেন? বন্ধ করুন। আপনাদের এই ইয়ে আপনার কি সুজন চক্রবর্তী, সারা গায়ে দেখলাম নীল সবুজ হলুদ সব ধরনের হোলিতে মাখামাখি। কেন ভাই, কেন? আপনাদের এই যে দ্বিচারিতা মানুষ জানে। ওই জন্য দেখুন আপনার শূন্য, আপনার বিধানসভায় শূন্য, আপনার লোকসভায় শূন্য, আপনার সব জায়গায় শূন্য। কিন্তু এই যে এই যে মুখ্যমন্ত্রী বুদ্ধবাবুর আমলে এবং জ্যোতি বসুর আমলে আপনার যে মোটা মোটা টাকা ব্যাংক ব্যালেন্স করে রেখেছিলেন এবং তার কোনো নথি নেই, যার ফলে আপনাদের ধরা যায়নি। ওই ছেঁড়া ধুতির ভেতরে যে খোচর, ওই খোচরের মধ্যে মোটা মোটা টাকা ছিল, সবাই জানতো এগুলো। যার ফলে সেই টাকাগুলো আপনার ছড়িয়ে আপনার বিভিন্ন মিডিয়াকে নিজের চেম্বারে নিজের চেম্বার করেছেন, এখানে ঝা চকচকে এসি ফেসি দিয়ে তাদেরকে সেখানে ডেকে তাদেরকে এই ধরনের মানে মানে অ মানে রাজনৈতিক মানে অরাজকতা মানে দেশ বিরোধী মানে মন্তব্য আপনারা মিডিয়ার মাধ্যমে এগুলো ছড়াচ্ছেন, যেটা করা যায় না। সবার আগে আপনাদের অ্যারেস্ট করা উচিত। আর দিদিমণি আপনাদের অ্যারেস্ট করবে না, কারণ ওই যে দিদিমণি যে মাথা ফাটিয়েছিল হাজরা মোড়ে, তাকে তিনি ক্ষমা করে দিয়েছেন। আপনারা যে এত কিছু করেছেন সেটা আপনাদের ক্ষমা করে দিয়ে দিদিমণি আপনি অ্যারেস্ট করবে না। কিন্তু বিজেপি সরকার দু হাজার ছাব্বিশে যখন আসবে তখন দেখবেন যে আপনাদের যে এই যে কালো মুখ এবং আপনাদের কালো ধন, এই যে কালো টাকা যেমন ইডি সিবিআই রেড করে বার করছে, আপনাদের সব বেরিয়ে যাবে। কত এভিডেন্স আপনার মাটির তলায় চাপা দেবেন আর কত এভিডেন্স আপনার পুড়িয়ে দেবেন, সব বার করা হবে। ধৈর্য ধরুন। এই সবের আপনার এই যে যাদবপুর নিয়ে এত বড় বড় কথা বলছেন তো, এই যাদবপুর একটা বিশাল বড় শিক্ষা প্রতিষ্ঠান, যার সারা দেশ জোড়া মানে জগৎ জোড়া নাম, সেখানে কি হচ্ছে আজকে হিরোইন, চরস, গাঁজা এগুলো বিক্রি হচ্ছে। যে গাঁজা এখানে বিভিন্ন এনডিপিএস কোর্টে ধরা হয়, পুলিশ যেগুলো ধরে সেইগুলো নাকি ওখানে বিক্রি হয়ে যাচ্ছে, এমনও অভিযোগ উঠেছে, আমার কানে এসছে। সুতরাং এই যে কাজকর্মগুলো আপনারা করছেন, আগামী দিন দেখবেন মানুষের জবাব দিয়ে দেবে। এবং দু হাজার ছাব্বিশে যদি বিজেপি সরকার আসে তাহলে আপনাদেরকে তো জেলের ভাত খেতেই হবে, এটা আপনারা একদম ধরে রাখুন আগে থেকে, এখন থেকে।
আবারও অস্ত্রের এপিসেন্টার শিয়ালদা স্টেশন চত্বর, শিয়ালদা স্টেশন থেকে আবারও চত্বর থেকে আবারও নতুন করে এসটিএফ এর গোপন খবরের ভিত্তিতে ইতিমধ্যেই একজন ধৃত এবং তার সাথে উদ্ধার আগ্নেয়াস্ত্র।
এই শিয়ালদা, মল্লিক বাজার বা আপনার পার্ক সার্কাস বা আপনার ওই যে বৈঠকখানা, এসব কি ছিল? এসব সিপিএম এর নকশালপন্থী যে এলাকা তো, আবার নকশাল সেখানে মাথা চাড়া দিয়ে উঠেছে। আবার সেখানে এই ধরনের আপনার দু নম্বরে যে বেআইনি অস্ত্রগুলো উদ্ধার হচ্ছে। মানে সিপিএম দেখছে, মানে যেহেতু তারা সংখ্যায় আসতে পারছে না, তারা দেখছে নকশালটাকে অ্যাক্টিভ করে দিই। এখন নকশাল কারা? যাদবপুর। এখন নকশাল কারা? এখন নকশাল যে প্রেসিডেন্সি। এখন নকশাল কারা? এখন নকশাল কারা? যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজ। আছে তৃণমূলপন্থী, কিন্তু তলায় তলায় তারা নকশাল নাক্সালিট মুভমেন্ট শুরু করেছে। এদেরকে দিয়ে এই ধরনের কাজকর্ম করা হচ্ছে, কারণ তারা জানে তারা অপ্রাসঙ্গিক, তাদের মানুষ নিচ্ছে না, তাদের মানুষ ভোট দিচ্ছে না, তাদের এই যে সদস্য অভিযান হয়েছিল কেউ তাদের যোগ দিতে আসেনি, কেউ তাদের যোগ দিতে কেউ চায় না সিপিএম কে যোগ দিতে, যার ফলে তারা এই নকশালাইট মুভমেন্টগুলো চালু করছে। এই ধরনের কিছু চোরাচালানকারী, এই ধরনের কিছু বেআইনি অস্ত্র এই ধরনের উদ্ধার করছে, আর তাও পশ এরিয়াতে। আর পুলিশ মুচিপাড়া থানা দেখেও চুপচাপ মুখ বন্ধ করে চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে, তারা কিচ্ছু করছে না। কারণ দিদিমণির সাথে এই সুজন চক্রবর্তীর সাথে একটা সেটিং হয়ে আছে যে ভাই তোরা কর, যাতে বিজেপি ক্ষমতা এসে গেলে আমাদের সবাইকে তো জেলে ঢুকিয়ে দেবে, কারণ আমরা ইন্ডি পিন্ডির জোট, আমরা সবাইকে পিন্ডি চটকে দেবে, তোরা ভাই এগুলো কর, তোরা নকশালাইট মুভমেন্টটা চালু করে দে, তাহলে কি হবে, ভোটটা কাটাকাটি হয়ে যাবে, আমি জিতে যাবো, আমি মুসলমানদের ভোট দিয়ে জিতে যাবো। কিন্তু সেটা আর হবে না, দু হাজার ছাব্বিশে আর হবে না। দু হাজার ছাব্বিশে আমি তাই বলছি, সমস্ত ইসলামিক বন্ধু বান্ধবদের বলছি, ভাইদের তোমরা আপনারা সবাই আসুন এবং বিএসবি আর এস এর সাথে যুক্ত হন এবং হিন্দু ধর্মে দীক্ষিত হন এবং নতুন হিন্দু নতুন দেশ করার আহ্বান আপনার জানাচ্ছি, আপনারা সেই দেশ করুন এবং আমার সাথে একসাথে হয়ে থাকুন। ভারতবর্ষের মতো স্বাধীন দেশে আপনারা থাকুন, যেখানে আমরা সবাই এখানে স্বাধীনভাবে কাজকর্ম করতে পারবেন, এখানে আমাদের উপর কোনোভাবে জোর জুলুম করা হয়, যেটা বাংলাদেশ পাকিস্তানে করা হয়। মুসলমানরাই মুসলমানদের উপর অত্যাচার করে, তাদেরকে কাজকর্ম করতে বাধা করে, তাদেরকে ঘর থেকে বেরোতে বাধা করে, তাদেরকে ফতোয়া জারি করে যে মেয়েরা বাজারে যেতে পারবে না, মেয়েরা স্কুল কলেজে যেতে পারবে না, সেটা এখানে হয় না। এই আমাদের ভারতবর্ষে সেটা হয় না। সুতরাং আপনারা আমার সাথে যোগদান করুন এবং ভারতবর্ষের উন্নতিতে আপনাদের একটা ছাপ আপনারা রেখে যান।
একটা শেষ প্রশ্ন, বেআইনি ভাবে যে চিট ফান্ড রোজ ভ্যালি, তাতে ওই যারা বিনিয়োগকারী, যারা টাকা জমা দিয়েছিলেন, যারা প্রতারণার শিকার, তাদের টাকা ফেরতের যে প্রক্রিয়া শুরু হয়ে গেছে, সেই ঘোষণা হয়েছে।
এই রোজ ভ্যালি ছাড়া ভারতবর্ষের প্রচুর জায়গায় প্রচুর ব্যাংকের অ্যাকাউন্ট আছে, সমস্ত অ্যাকাউন্ট থেকে যদি টাকা দেওয়া শুরু হতো তাহলে এতদিনে সব টাকা ফেরত হয়ে যেত। আমি জানি না কোন অজ্ঞাত বিষয় কারণে এত ডিলে হচ্ছে। আমার মনে হয় যত শীঘ্র সম্ভব আমানতকারীদের, যারা পীড়িত, যারা দবিরিত, তাদেরকে টাকা ফেরত দেওয়া উচিত। আর শুধু রোজ ভ্যালি কেন, অ্যালকেমিস্ট, টাওয়ার গ্রুপ, আপনার সারদা, নারদা, ঠিক আছে, তারপর আপনার এই এই যে চাকরি দেওয়ার নাম করে টালিগঞ্জ থানার আন্ডারে টালিগঞ্জ পিএ চারশো চুয়ান্ন দু হাজার ষোলোর যে কেসটা, সেখানে দুশো জনের থেকে দুশো কোটি টাকা আপনার তোলা হয়েছিল, সেই সব কেসের টাকা যাদের State Bank of India, S B I, H D F C, I C I C I ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা সমস্ত ফেরত দেওয়া হয়েছে। সমস্ত তাঁতি তার সমস্ত যে জায়গায় মানুষ নিপীড়িত প্রতারিত, তাদের সমস্ত টাকা ইমিডিয়েটলি ফেরত দেওয়া উচিত এবং তাদের স্বার্থে যতদূর সম্ভব আমরা লড়াই করছি। নমস্কার।